তো আমরা চলে গেছিলাম বৈদ্যনাথ মন্দিরে। মন্দিরের মেন গেট দিয়ে আমরা ঢুকিনি, আমরা পেছন দিয়ে ঢুকেছি, যেখানে আমাদের নদী বইছে, পবিত্র নদী, সে নদীর পাশ দিয়ে উঠেছি পেছন দিক দিয়ে। তো একবারে যেহেতু মন্দিরে উঠেছিলাম আমরা, একদম নদীর জল মাথায় দিয়ে আমরা মন্দিরে দর্শন করছি। আর মন্দিরটা দেখুন, এটা নিজে থেকেই উঠেছে শিবটা। তো এটাকে একটা পুজো হয়, আর মেন মন্দিরটা আপনাদের দেখাচ্ছি।
এই শিবটারও একটা নাম ছিল, আমি ঠিক ভুলে গেছি, যে বলতে পারছি না এই মুহূর্তে। তো আমরা এটাতেই প্রথমে ঢুকেছিলাম। তো এখানে সবাই নমস্কার করেছি আর ঠাকুরের প্রণাম দক্ষিণা দিয়েছি। তখন আমাদের ব্রাহ্মণ আমাদের কপালে সবাই টিকা দিয়ে দিয়েছে। এবার ওই মন্দিরটা দেখে, এখানে দুটো মন্দিরই পুজো হয়, ওই যেটা ফার্স্ট দেখালাম। আর এই দেখুন এখানে সব জায়গায় ছোটো ছোটো অনেক শিবলিঙ্গ ভর্তি, কিছু কিছু ছোটো মন্দিরও ছিল যেগুলোর মধ্যে মূর্তি ছিল না, তবুও আপনাদের সামনে তুলে ধরছি। ভেতরে গেছিলাম দেখতে, ক্যামেরা করতে। তো দেখুন ভেতরে ঠাকুর নেই, মন্দিরটা আছে। যেহেতু এটা নাইন টেন সেঞ্চুরির মন্দির, হয়তো ছিল, কেউ দখল করে নিয়ে চলে গেছে। এখানকার মূর্তিগুলো এটার মধ্যেও নেই, যেটার মধ্যে আছে সেটা হচ্ছে, আর এখানে যজ্ঞ হয়, এই দেখুন যজ্ঞ হয়, যজ্ঞ কুণ্ডটা রয়েছে। আর মেন মন্দিরটা হচ্ছে এটা, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে ভেতরে ঢুকে ক্যামেরা করতে পারিনি। নমস্কার করতে গেছি, দূর থেকে আমি আপনাদের সামনে তুলে ধরছি, যতটা পারি আপনাদের সামনে মন্দিরের ঠাকুরকে তুলে ধরার চেষ্টা করছি বৈদ্যনাথ মন্দিরে। আর এই দেখুন নামটা হচ্ছে বৈদ্যনাথ মন্দির, যেটা হ্যাঁ নাইন টেন সেঞ্চুরির মন্দির, অনেক পুরনো মন্দির। তো এটাই হচ্ছে মেন মন্দির এখানকার। আর বাকি আর একটা মন্দির ছিল যেটাতে আমরা পুজো করেছি। যাই হোক, বৈদ্যনাথ বাবা, এটা হচ্ছে একটা শিবলিঙ্গ যেটা মাটির নিচ থেকে উঠেছে, পাথরের ইয়ে, তার উপরে শিব নাগ দেবতা পেঁচিয়ে আছে। আমি যতদূর সম্ভব দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। ভেতরে সতী মায়েরও একটা মূর্তি আছে যেটা ক্যামেরায় ওঠেনি, আমি ভেতরে গিয়ে যেহেতু ঠাকুরকে নমস্কার করে এসেছি। যাই হোক, এর মেন মন্দির এটা, আর বাকিগুলো সব ছোটো ছোটো মন্দির পুজো হয় এটাতে। আর আমরা যেটাতে ফার্স্টে দিয়েছিলাম। যাই হোক, মন্দিরটা আপনাদের সামনে পুরো ঘুরে দেখাচ্ছি। এই দেখুন অনেক পুরনো, যেহেতু সৌধ, স্মৃতিসৌধ, এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা সবাই এখানেও প্রণাম করলাম, এই শাশুড়ি, দুই শাশুড়ি মা, এটা আমার হাজবেন্ড। তো আমরা মন্দিরের মেন গেট, একটু বাজাও বাজাও, একটু বাজাও, ঘন্টাটা বাজাও।
কিন্তু উনিশশো একত্রিশ সালে এই মন্দিরটা খুঁজে পায়।
আরে একটু বাজাও ঘন্টাটা।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এটা মারিতে একদম মন্দিরের মেন গেট, আওয়াজটা এখন ঠিক আছে। চলো আসো, আমরা ভেতর দিকে বেরিয়ে। প্রাইস পেলো, এটা কি ফুল বলো? জানে না।
এ
ধুতরা ফুল, দেখো কত বড় ধুতরা ফুল, আমরা খেতে দাঁড়িয়েছি, তার পাশে ছিল।
দাঁড়া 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 দাঁড়া।
আর ওর জন্য, অলির জন্য ওর কাকাই যে তুলতে যাচ্ছে, দেখুন গাছে কত ফুটে রয়েছে। এই দেখো, সাবধানে, ওখানে ঢাল আছে কিন্তু। ঠিক আছে, তোমারটা আসুক, আমরা দুজনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নেবো।
আমার ছেলে খুব টায়ার্ড ছিল। যাই হোক, আমরা সব মন্দির দেখে আবার ফিরে যখন আসছি আলমোড়াতে, আলমোড়াতে তখন আমরা এসেছি একটা গার্ডেনে। তো গার্ডেনে এসে কী করবো, আর উপরে উঠতে ইচ্ছে করছিল না, দেখুন বসে পড়েছে। ছেলেও টায়ার্ড, মেয়েও টায়ার্ড, ছেলেও বসে পড়েছে, মেয়েও বসে পড়েছে। এরা ওদের মুখের দিকে তাকানো যাচ্ছে না, দেখো এতটা টায়ার্ড।
তো মন্দির তো আমরা খুব ভালো ঘুরেছি, যেহেতু বৈদ্যনাথ মন্দির কেদারনাথের মডেলে মন্দিরগুলো, প্রত্যেকটা মন্দিরই কেদারনাথের মডেলে, নাইন টেন সেঞ্চুরির মন্দির। অবশ্যই আপনারা যদি যান অবশ্যই মন্দিরটা দর্শন করবেন, একটা পবিত্র।